ফের রাতের অন্ধকারে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার একাধিক জায়গায় বিজেপি জেলা সভাপতির ছবি দিয়ে দু হাজার আঠারো সালের মতো পার্টি অফিস ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বিজেপি কর্মীদের নামে পড়ল পোস্টার। একাধিক পোস্টার ঘিরে ফের রাজনৈতিক উত্তেজনা। পোস্টারে লেখা, এর পরেও যদি পুনরায় ওনাকে জেলা সভাপতি করা হয় তাহলে দু হাজার আঠেরোর মতো পার্টি অফিস আবার ভাঙচুর করা হবে। পোস্টার পড়েছে ঘাটালের বিজেপি কর্মীবৃন্দের পক্ষ থেকে। যদিও যার বিরুদ্ধে এই পোস্টার সে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস বলেন, এটা বিজেপি কর্মীদের কাজ নয়, এটা শাসক দল তৃণমূলের চক্রান্ত। এর আগেও আমাদের প্রাক্তন জেলা সভাপতির নামেও পোস্টার পড়েছিল, থানায় অভিযোগ দায়ের করেছি, কিছু লাভ হয়নি। অপরদিকে এই বিষয়ে উত্তর দিয়েছে তৃণমূল। যুব তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি সৌরভ চক্রবর্তী বলেন, এই ঘটনায় বিজেপিকেই বিশ্বাস করতে পারছে না বিজেপি। আর ঘাটাল সাংগঠনিক জেলায় যে সভাপতি হয়ে আসুক শূন্য হাতে ফিরতে হবে, অভিযোগ ভিত্তিহীন।
দেখুন, এর আগে প্রাক্তন সভাপতি মাননীয় রতনদার নাম করে হয়েছিল, এবারে আমার নাম করে। যাদের কাজ নেই তারা নাম ধরে ধরে এরকম করছে। এগুলো সব তৃণমূলের চক্রান্ত শুধুমাত্র, আর কোনো কিছুই নাই। আমি আগেও বলেছিলাম যে ডেবরাতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল, নিজেদের বাড়িতে নিজেদের নেতারা বসে আছে, নিজেদের বাড়ি ঘেরছে। সেই জায়গা থেকে খবর ঘোরানোর জন্য, মুড ঘোরানোর জন্য এইসব ধরনের নোংরামো কাজ করছে। আমাদের বিজেপির কোনো কার্যকর্তা এই ধরনের কাজের সাথে যুক্ত না, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাই করছে এবং পুলিশকে কাজে লাগিয়ে করছে। আমি আপনাদেরকে এটা জানিয়ে রাখি, যেই জায়গাগুলো পোস্টারিং হচ্ছে ডেবরা এবং আহ আষাঢ়ি মোড়ে, এইখানে হাই রেজুলেশন সিসিটিভি লাগানো আছে। আমরা এর আগেও থানায় অভিযোগ করেছি, এখানকার যে ওসি রয়েছেন তিনি এখনো অবধি কোনো তদন্তই করতে পারেননি। হাই রেজুলেশন সিসিটিভি থাকা সত্ত্বেও কাউকে তিনি চিহ্নিত করতে পারেননি। তো এ থেকে বোঝাই যায় যে কারা করছে, কার নির্দেশে করছে এবং কাদেরকে দিয়ে করাচ্ছে। আরো জানিয়ে রাখি, ডেবরা চক এবং আষাঢ়ি চক যে দুটো জায়গাতে চব্বিশ ঘন্টা এ থাকে, সিভিক পুলিশ থাকে। আপনারা আশা ডেবরা চকে দেখবেন চব্বিশ ঘন্টা সিভিক পুলিশ থাকে, তাও তারা কেউই জানতে পারেননি, কেউ দেখেননি, কিচ্ছু না। মানে আমাদের কোনো গোষ্ঠী নেই আর তার কোনো কোন্দলও নেই। তৃণমূল তাদের কাজ করছে, তারা তাদের দিক দিয়ে তারা বলবে। কিন্তু এই যে বললাম, যদি মনে করতো প্রশাসনই ধরে নিতে পারতো কে করছে। এর আগেও তো আমরা কেস করেছিলাম, থানায় ডায়েরি করেছিলাম, তো পুলিশ কোনো কিছু করতেই পারেনি। পুলিশ তো আর নিজেদের তারা মতের মধ্যে চলতে পারে না, তাদের কোনো বস আছে, বসের কথা তাদেরকে চলতে হয়। বস মানে তৃণমূল কংগ্রেসের নেতারা। এটাই বলছে, এটা বিজেপির কারো কাজ না। এবং এই যে লোকসভা ভোটের টাকা মারা ফারা বিভিন্ন ধরনের কথাবার্তা, এগুলো অযৌক্তিক কথাবার্তা।
বিজেপি বিজেপিকে চোর বলছে একটি পোস্টারে দেখলাম। এখন বিষয় হলো, বিজেপি যদি বিজেপিকে বিশ্বাস করতে না পারে তাহলে সাধারণ মানুষ বিজেপিকে বিশ্বাস করবে কি করে? এই প্রশ্নচিহ্ন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে থাকলো। আর ঘাটাল সাংগঠনিক জেলায় বিজেপির যেই দায়িত্ব নিক, বিজেপিকে শূন্য হাতেই ফিরতে হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।